বন্ধুরা, সাম্প্রতিক সময়ে একটি খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পাসপোর্ট আর ভিসা ছাড়াই এখন থেকে সকল দেশের সংখ্যালঘু হিন্দুরা ভারতে প্রবেশ করতে পারবেন। কিন্তু এই খবরটি কি আসলেই সত্য, নাকি শুধু গুজব? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি খুঁটিয়ে দেখব এবং আপনাদের জানাবো আসল সত্য। প্রথমে আসল তথ্য জেনে নেই। ভারতের সরকার সম্প্রতি Immigration and Foreigners Act twenty twenty অনুযায়ী একটি নতুন নির্দেশনা দিয়েছে। এই নির্দেশনা অনুসারে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানরা যারা একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে ভারতে প্রবেশ করেছেন, তারা যদি পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষ হয়ে যায় অথবা তাদের কাছে কোনো ভ্রমণদলিল না থাকে, তাহলেও তাদেরকে আর দণ্ডবিধির আওতায় আনা হবে না। মানে তাদের উপর কোনো মামলা বা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু এর মানে এই নয় যে বিশ্বের সব দেশের হিন্দুরা পাসপোর্ট ভিসা ছাড়াই অবাধে ভারতে যাতায়াত করতে পারবেন। আর এর মানে এও নয় যে সবাই স্বয়ংক্রিয়ভাবে ভারতে নাগরিক হয়ে যাবেন। এটি কেবলমাত্র আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা নির্দিষ্ট সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য একটি বিশেষ ছাড়। তাহলে সারসংক্ষেপে বলা যায়, খবরটি আংশিক সত্য, তবে এটি সবার জন্য নয়, শুধু আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে আসা সংখ্যালঘু হিন্দু ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের জন্য প্রযোজ্য। সব দেশের হিন্দুরা এর আওতায় নেই। নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে মিলবে না, শুধু থাকার অনুমতি ও আইনি সুরক্ষা মিলবে। তাই ভাইরাল নিউজ দেখেই বিশ্বাস করবেন না, সবসময় সত্য যাচাই করে নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।